সবুজ শ্যামল মাঠ পেরিয়ে আমরা ছুটে চলছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়াইবাড়ি গ্রামে। আঠারোই এপ্রিল বড়াইবাড়ি দিবস, শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। দুই হাজার এক সালের আজকের এই দিনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বিএসএফ এবং বিডিআরের মধ্যে যে সংঘর্ষ হয় বা যুদ্ধ হয়, সেটার দেখার জন্য আমরা ছুটে চলছি। বাংলাদেশ বিজিবি ক্যাম্প বড়াইবাড়ি দখল নেওয়ার চেষ্টা বিএসএফের যে অপচেষ্টা, তা প্রতিহত করে তৎকালীন বিডিআর জওয়ান ও সীমান্ত বাসিন্দারা। উভয় পক্ষের মধ্যে সীমান্ত বাহিনীদের মধ্যে গোলাগুলি বিনিময় হয় এবং তিনজন বিডিআর জওয়ান ও ষোলো জন বিএসএফ নিহত হয় এবং দুইজন জীবিত বিএসএফ সদস্যকে আটক করা হয়। গুলিবিদ্ধ হয়, আহত হয় ছয় বাংলাদেশি সাধারণ মানুষ। আর বিএসএফের মর্টার শেল সে আগুনে বড়াইবাড়িতে একশো উনআশিটি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়। উল্লেখ্য, দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল বাংলাদেশ আর ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সবচেয়ে ভয়ানক রক্তক্ষয়ী সংঘর্ষে এদিনে নিহতের সংখ্যা অসংখ্য। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের ইতিহাসের ভারতের সঙ্গে সীমান্তে এরকম সংঘর্ষ নজির আর নেই। আঠারোই এপ্রিল ভোর রাত পাঁচ ঘটিকার থেকে ছয় ঘন্টা টানা সংঘর্ষ চলার সময় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ে জরুরি কথাবার্তা চলছিল, কিন্তু তাতেও সংঘর্ষ থামেনি, বরং সীমান্তরক্ষী বাহিনীর বহু সদস্য নিহত হওয়ার পরেই পরাজয় স্বীকার করে বিএসএফ। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল ভোরে বিএসএফ নগ্ন হামলা চালিয়ে বড়াইবাড়ি গ্রাম ও বিজিবি ক্যাম্প দখলের চেষ্টা চালায়। হামলায় বিডিআর সদস্যরা দাঁত ভাঙা জবাব দিয়েছিল বিজিবি আর রৌমারী অঞ্চলের বীর জনতা। ষোলো জনের লাশ এবং জীবিত দুইজন আটককৃত বিএসএফকে ফেলে পালিয়ে গিয়েছিল বিএসএফ। তিনজন বীর বিডিআর সৈনিক শাহাদত বরণ করেছিল দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে। পাদুয়া যুদ্ধে আনুষ্ঠানিকভাবে ষোলো জন বিএসএফ মৃত্যুর কথা বলা হলো। বিএসএফের মৃত্যুর সংখ্যা ছিল পঁয়ষট্টি প্লাস। এই দিবস উপলক্ষে বিভিন্ন প্রোগ্রাম, র্যালি, সমাবেশ করেছিল বড়াইবাড়ির বীর জনতা এবং রৌমারীর বীর জনতা, যার মাধ্যমে এই দিবসকে স্বীকৃতি পেতে তাদের সারা বাংলাদেশে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ভারতের সীমান্তবর্তী আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাংলাদেশের মানুষ তৎপর ভূমিকা পালন করছে। যদিও অনেক প্রতিকূলতার মধ্য দিয়েও দেশের মানুষ শান্তিপ্রিয়, শান্তভাবে চলে আসছে, যার ফলশ্রুতিতে বিভিন্ন জায়গা থেকে মানুষ জড়ো হয়ে স্লোগান দিতে থাকে এবং বাংলাদেশের প্রতি ভালোবাসার প্রকাশ জানান দিতে থাকে।
আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কখনো কোনো আঘাত আসতে পারবে না বলে আমি বিশ্বাস করি। এবং সাথে সাথে আমাদের দেশের যারা নতুন প্রজন্ম রয়েছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই দিবসটিকে স্মরণ রাখতে হবে সবসময়। এই জন্য আমি জাতীয় পর্যায়ে এই দিবসটি যাতে পালন করা হয় এবং এই এলাকায় এই ঘটনাটার স্থান যেখানে সেখানে যাতে একটি পর্যটন কেন্দ্র এবং স্মৃতিসৌধ নির্মাণ করা হয় সেটার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমি বলবো যে আমরা আমাদের বই পুস্তক এবং ইতিহাসে এই বড়াইবাড়ির এই বীরত্বপূর্ণ কাহিনী যেন সবসময় সেটা লিপিবদ্ধ থাকে এবং বা প্রজন্মের পর প্রজন্ম এই দিবসটিকে সেইভাবে স্মরণে রাখে এবং সেই অনুযায়ী নিজেদেরকে মানসিকভাবে তৈরি করে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো আঘাতকে আমরা এইভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ, এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখবো। সকলকে ধন্যবাদ।
এটা ল্যান্স নায়ক ওয়াহিদ মিয়া, আর একটা সিপাহী মাহফুজ, সিপাহী আব্দুল কাদের। না না, এই ক্যাম্পে ছিল।